আসসালামু আলাইকুম, welcome to Fahim Kushikata and vlog channel. আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে সকলের সামনে আমি রেসিপি কিছু নাম ছাড়া রেসিপি নিয়ে এসেছি। অবশ্যই আমার মা বোনেরা যারা আছেন, ভাইয়েরা অবশ্যই দেখে নেবেন। এতে সংসারে অনেক টাকাই আর কি সেভ হবে এবং জিনিস অপচয় হবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকার লাগবে আপুদের। এই যে আমার সকালে আলু ভর্তা করেছিলাম, অনেক আলু সিদ্ধ দিয়েছিলাম। ছেলেটা যেহেতু আলু ভর্তা খায় না, এভাবে প্রসেসিং করে দিলে হ্যাঁ খেয়ে ফেলবে। বাচ্চাদের আসলে একটু অন্যরকম করে জিনিস তৈরি করে দিলে, ভাজা বড়া এগুলো তৈরি করে দিলে তারা পছন্দ করে। এই যে তাই এভাবে আমি বুদ্ধি করে বানিয়ে ফেললাম চপের মতোই। আলু ভর্তাগুলোকে আমি পাঁচটি টুকরা করে নিয়েছি। আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ খেয়ে নিয়েছি সকালে। খাওয়ার পর ওই যে পাঁচ টুকরা আলু ভর্তা বেশি হয়েছে, ছোটো ছোটো টুকরা করে এভাবে চাউলের গুঁড়াতে আমি যে মশলা যেগুলো আছে সবগুলাই দিয়ে নিলাম। আদা, রসুন, হলুদ, মরিচ দিয়ে কিছু পরিমাণ তেল দিলাম। এত ডুবা তেল না, যেহেতু এটি হিসাব করে চলে আমি একটু কিপটা আছি, যেহেতু আমরা মেয়েরা সকলে এমনই, স্বামী সংসারে একটু হাল ধরতে চাই সকলেই, তাই যেই ভাবা সেই কাজ। আমি এভাবে যে আলু ভর্তা একটু একটু হালকা করে চাপ দিয়ে যে দিয়ে নিলাম চুলায়। আর একটু যে যখন গোলা হবে গোলাতে একটু টাইট করে নিলে ভালো হবে। আমার হালকা ঢিল হয়ে গেছিলো, তাই বড়াগুলো একটু ছড়িয়ে গেছে, সমস্যা নেই। তেল দিয়ে ভাজার সময় মচমচে হয়ে যাবে, মচমচে হয়ে যাবে। আর এভাবে আমার ছেলে সম্পূর্ণ সবগুলাই খাইছে। আমরা হাজব্যান্ড ওয়াইফ একটা খাইছি আর ছেলে খাইছে, কারণ ছেলে কোনো সবজি খায় না, শুধু খায় মুরগির গোস্ত, ডাউল, ডিম, বড়া, মাছ ভাজা এগুলো খায়। ছোটো থেকে তরকারি খায় না, তাই কি করার, এভাবে আর কি তৈরি করে দিই জিনিস। আসলে বাচ্চাদের যেমন পছন্দ তেমনই তো তৈরি করে দিতে হবে বাবা মাদের, মাদের কি কষ্ট। হুম আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কত সুন্দর লাল মচমচে হয়ে গেল। এই একটি শর্ট ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি, অবশ্যই দেখে নেবেন। এদিকে আমার মাটা আলতা পড়ছে আমাকে, সে শুধুই দুষ্টামি করে, তাকে নিয়ে কোনো কিছুই করা যায় নাই। কাজের ফাঁকে একটু একটু ভিডিও করি।
আজ আমি এখানে যে আমাদের ফ্রিজে অল্প পরিমাণ, অনেক আপুদের অল্প পরিমাণ গোস্ত থাকে, অনেক সময় যে ভাবি না অল্প পরিমাণ কিভাবে রান্না করব, আর একটু আনলে তারপর রান্না করব, আসলে তা নাই তা নয়। এভাবে যদি রান্না করে খাই অবশ্যই আমাদের অনেক টেস্ট লাগবে। এখানে আমি আলু, পেঁয়াজ, তারপরে একটু বেগুন, দুধ কুশি, দুধসর এগুলাকে একত্র করে পলে অল্প পরিমাণ পলে পেঁয়াজ সহ একত্র করে নিয়েছি। আর গোস্তগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এভাবে কিন্তু অলরেডি আমরা দুই দুই বেলা চারজন মানুষ খেতে পারবো অনায়াসে। সাথে আমি ডাউলও রান্না করেছি। এখন যেভাবে মাংস রান্না করে সেভাবেই করতে হবে, এটা আর বলে দিতে হবে না। সব মশলাকে একত্র করে আমি পানিতে দিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজগুলোকে এখানে অনেক গোস্তের মধ্যে তেল আছে, তাই তেলের পরিমাণটা আমি কম দিয়েছি। আর তেলটা একটু খাই, একটু হিসাব করে খেতে হয়, যেহেতু সংসারে একটু হাল ধরতে হলে অবশ্যই আমাদের স্ত্রীদের প্রত্যেকটি স্ত্রীর কর্তব্য যে সংসারে যদি স্বামীর ইনকাম কম থাকে, কোনো দিক থেকে আর্থিক অনটন থাকে, তবে এভাবে চালিয়ে নিতে হবে। যেমন আমি যে গরুর গোস্ত, অল্প গরুর গোস্তকে যেহেতু মেহমান খাবে না, নিজেরাই খাবো, এভাবে করে আমরা একটু হিসাব করে চলতে পারি। হিসাব করে চললে কিন্তু সংসারে চালা যায়, কোনো ঋণ ধানা থাকবে না, সুদি ঋণ থাকবে না। আসলে সুদি ঋণ থেকে আমাদের বেঁচে থাকবো, ঋণ করব না। আসলে বোঝা মাথায় অনেক চাপ আসে, তার জন্যই এভাবে যা আছে আমাদের তাই টুকটাক করে চলতে হবে। যে গরুর মাংসগুলোকে আমি সব মশলাকে একত্র দিয়ে কষিয়ে নিব। আর আমরা প্রত্যেক মেয়েরা একটু হিসাবই হই, হিসাব না হলে একটু চলবে না। আর যাদের আছে তারা তো এক কেজি একবারে, দুই কেজি একবারে রান্না করে, সমস্যা নেই। আমরা মেহমান আসলে রান্না করি, এভাবে নিজেরা যখন থাকি এভাবে রান্না করে খাই। আপনারা এভাবে এই টিপস অনুসারে রান্না করে দেখবেন যে অল্প মাংস থাকলেও এভাবে রান্না করলে অনেক টেস্ট হয়। আর সাথে যে আমি ডাউল রান্না করছি, মসুরের ডাউল। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে অনেক ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আমার এই চ্যানেলে কুশিকাটার ভিডিও আছে, কুশিকাটার জামা আমি সেল করে থাকি, কুশিকাটার পণ্য, কুশিকাটার হাফ ব্যান্ড, হেয়ার ব্যান্ড, জামা, জুতা এগুলোও সেল করে থাকি। যা যে আপুদের প্রয়োজন হবে অবশ্যই মেসেজ দিয়ে জানাবেন, আমি ফোন নাম্বার দিয়ে কুরিয়ার সার্ভিসে আমি সেল করব। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক দিবেন।
সাবস্ক্রাইব করে দেবেন নতুন আপুরা। আর আমার ভিডিওতে গিয়ে দেখবেন আমি কি ভিডিও দিয়েছি। অবশ্যই সবাই সবার পাশে না থাকলে এগিয়ে যেতে পারবো না। এগিয়ে যেতে হলে অবশ্যই একে অপরের সাপোর্ট প্রয়োজন, ভিডিও দেখতে হবে। এখানে কিন্তু ইউটিউব অনেক অনেকের সাবস্ক্রাইবার কেটে নেয়, কেন জানেন? আমরা নতুন বন্ধু করতেছি, লাইভ করি, লাইভ করা থেকে এতে বন্ধুরা কিন্তু একটা ভিডিও দেখে না, না দেখার কারণে ভিডিওগুলো কেটে যায়, সাবস্ক্রাইবগুলো কেটে যায়। আসলে প্রত্যেকের যাদেরকে সাবস্ক্রাইব করা প্রত্যেকের প্রত্যেক ভিডিও দেখা উচিত, আর ভিডিও দেখলেই আমাদের সাবস্ক্রাইবটা কাটবে না। তাই আমাদের সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। এভাবে এগিয়ে যেতে হবে। আমি অনেক পরিশ্রম করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।